আলাইকুম। ponnobd ইলেকট্রনিক্সে চলছে ঈদ ধামাকা অফার। আমি যদি পেছনে টেলিভিশনগুলো দেখাই, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের Pentanik ওয়েবসাইটে ঈদ ধামাকা অফারের আমরা একটা ইমেজ দেখতে পাচ্ছি। আমরা যদি প্রাইসগুলো একটু দেখতে চাই যে কোন কোন প্রোডাক্টে আমাদের এই অফারগুলো চলছে, আমি একটু বলে নিই। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা বাসা, office, corporate office, hotel, restaurant, meeting room এর জন্য আপনার চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইজে গুণগত মানসম্পন্ন টেলিভিশন পেয়ে যাবেন ponnobd ইলেকট্রনিক্সে। আমরা দিচ্ছি Pentanik ব্র্যান্ডের টেলিভিশন। আমি আমাদের যে Pentanik ব্র্যান্ডের যে অফারগুলো চলছে, এই অফারগুলো আপনাদেরকে অ্যাট এ গ্লান্স দেখানোর চেষ্টা করছি। আপনি দেখুন যে আমাদের এখানে এখন যে টেলিভিশনটাই স্পর্শ করে আছি সরাসরি একশো ইঞ্চি টেলিভিশন। আমাদের ওয়েবসাইট pentanik ডট কম এখানে দেওয়া আছে। আমি যদি একটু প্রাইসগুলো দেখতে চাই যে টেলিভিশনে কি অফার চলছে, সর্বনিম্ন যে প্রাইসটা সেটা আমি এখানে দেখতে পাচ্ছি বেসিক টেলিভিশন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় চব্বিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, চব্বিশ ইঞ্চি ফ্রেমলেস অ্যান্ড্রয়েড টেলিভিশন পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার নয়শো টাকায়, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়। ঠিক এভাবেই যতগুলো টেলিভিশন আছে একদম এক কথায় চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot ponnobd dot com, অথবা আপনারা সরাসরি চলে আসুন আমাদের নিজস্ব শোরুমে। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার এবং ডিটেলস দেওয়া থাকছে। আসসালামু আলাইকুম।